এই মুহূর্তে চলে আসলাম এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী মরিচের জমি তুফানের মাঠ পরিদর্শনে। তো আমরা সরাসরি কথা বলবো আমাদের অত্র অঞ্চলেরই কৃষক ভাইয়ের সাথে। এটা হচ্ছে আমাদেরই লিড ফার্মার, আমাদের বদি আলম ভাই এবছর চাষাবাদ করেছেন। আসসালামু আলাইকুম বদি আলম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি তো।
আচ্ছা, তুফান তো এর আগে কখনো চাষাবাদ করেন নাই না?
না, এবছর নতুন করছি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে এই জাতটা?
বেশি ভালো হয়েছে ফলন, ধরো বেশি গাছও ডেল হন মানে ঘন, খুব মানে পছন্দ,
আচ্ছা, এই মরিচের আচ্ছা আচ্ছা, আর যে জিনিসটা হচ্ছে মরিচের কালারটা তো আপনাদের এলাকায় পছন্দনীয় না?
খুব উজ্জ্বল উজ্জ্বল।
আচ্ছা আচ্ছা, তো রোগবালাই তো পাতা কোঁকড়ানো আছে এটার মধ্যে, এই জাতের মধ্যে?
না, পুরানি নেই।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু আর একটু কথা বলবো আমাদের এই ভাইয়ের সাথে, যিনি কিনা জমিটা একটু দেখার জন্য আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো।
এই যে তুফান মরিচটা দেখতে আসলেন, কেমন মনে হচ্ছে এখন পর্যন্ত ফল?
হ্যাঁ এটা ভালো হচ্ছে তো।
আপনার বাজারে চাহিদা আছে এই জাতের?
হ্যাঁ অবশ্যই চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে কী পরিমাণ মরিচ এক এক গাছে, এক গাছে কতটুকু হবে ভাই এটাতে?
এইটাতে মনে করেন 1.5 কেজি মতো হবে।
আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকটা গাছেই কিন্তু তুফানের ফলনটা কিন্তু আমরা এরকমই দেখতেছি, খুবই চমৎকার এবং ধরা, এবং কালারটা কিন্তু খুব আকর্ষণীয়। বাজারে যতগুলা মরিচ রয়েছে তার চেয়ে সবচেয়ে জনপ্রিয় একটা জাত হচ্ছে এই তুফান, এবং এর ওজনও কিন্তু খুব ভালো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।